আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. ভাতের সঙ্গে লবণ খান না এমন মানুষের সংখ্যা খুবই কম, অথচ এই কাজটি দিনের পর দিন করার ফলে শরীরের ব্যাপক ক্ষতি হয়, তা অনেকেরই অজানা। প্রয়োজনের তুলনায় বেশি লবণ খেলে শরীরের বেজে যেতে পারে 12টা, এমনকি সঙ্গী হতে পারে একাধিক জটিল অসুখ। ভাতের সঙ্গে লবণ খেলে শরীরের কি কি ক্ষতি হয় আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো এবং কোন বয়সের মানুষের প্রতিদিন কতটুকু পরিমাণে লবণ খাওয়া উচিত এই বিষয় নিয়ে ভিডিওর শেষে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লবণ খাদ্যের একটি অপরিহার্য উপাদান। খাবারের লবণের পরিমাণ কম বা বেশি হলে নষ্ট হয় খাবারের স্বাদ। তবে অনেকেই ভাতের সঙ্গে কাঁচা লবণ খেতে পছন্দ করেন। অনেকে আবার তরকারি রান্নার সময়ও প্রয়োজনের থেকে একটু বেশি লবণ ব্যবহার করেন, যেটি একদম ঠিক নয়। খাদ্যে লবণের পরিমাণ সীমিত রাখা ভালো। অতিরিক্ত লবণ গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর। ভাতের থালায় অল্প একটু লবণ না হলে অনেকেরই খাবারের স্বাদ ঠিক লাগে না। যারা এমনটি করেন তারা এই অভ্যাস সহজে ছাড়তে পারেন না। খাদ্য হিসেবে আমরা যে লবণ খেয়ে থাকি সেটি হলো মূলত সোডিয়াম ক্লোরাইড। এই লবণের মধ্যে থাকে 40% সোডিয়াম এবং বাকি 60% থাকে ক্লোরাইড। কাঁচা লবণ খাওয়া নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অতিরিক্ত লবণ খাওয়ারও রয়েছে কিছু ক্ষতিকর প্রভাব। এর ফলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের প্রায় সব মানুষই প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করেন। প্রাপ্তবয়স্ক একজন মানুষ প্রতিদিন প্রায় 4310 মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করেন, যা কিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মাত্রার তুলনায় প্রায় দ্বিগুণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের জন্য দিনে 2000 মিলিগ্রাম সোডিয়াম বা 5 গ্রামের কম লবণ খাওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে এর পরিমাণ হতে হবে আরও কম। হার্ভার্ড ইউনিভার্সিটির জনস্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী 14 বছরের বেশি বয়সী এবং গর্ভবতী নারী প্রতিদিন 1500 মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করতে পারবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে অতিরিক্ত লবণ খাওয়ার কারণে প্রতি বছর বিশ্বে মৃত্যু হয় 18,90,000 মানুষের।
ইউএসের স্বাস্থ্যসেবা বিভাগ NHS এর দেওয়া তথ্য অনুযায়ী অতিরিক্ত লবণ খাওয়ার কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। এছাড়া ভাতের সঙ্গে বাড়তি লবণ খাওয়ার এই অভ্যাস শরীরে ক্যালসিয়ামের ঘাটতি তৈরি করতে পারে, এমনকি এটি হাড় থেকেও ক্যালসিয়াম শুষে নিতে পারে। তাই এক্ষেত্রে সচেতন হওয়া দরকার। এবার জেনে নেই ভাতের সঙ্গে কাঁচা লবণ খাওয়ার ক্ষতিকর দিক সম্পর্কে। কাঁচা লবণ খেলে হার্টের ভয়াবহ ক্ষতি হয়। আজকাল অনেকেই কম বয়সে হৃদরোগের ফাঁদে পড়ে কষ্ট পান। তাই বিপদের ফাঁদে পড়ার আগেই হার্টের স্বাস্থ্য ফেরানোর কাজে লেগে পড়ুন। আর সেই কাজে সাফল্য পেতে চাইলে সবার প্রথমে কাঁচা লবণ খাওয়া ছাড়তে হবে, এমনকি এড়িয়ে চলতে হবে লবণ সমৃদ্ধ ফাস্ট food. তাহলেই প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, যার ফলে কাছে ঘেঁষতে পারবে না হার্ট অ্যাটাক, অ্যারিথমিয়ার মতো অসুখ। তাই আজ থেকেই কাঁচা লবণ খাওয়া বন্ধ করে দিন। এছাড়া কাঁচা লবণ খেলে পেট ফুলে থাকবে। আমাদের মধ্যে অনেকেই মনে করেন শুধু আজে বাজে খাবার খেলেই বোধহয় পেট ফুলে থাকে, তবে বিষয়টা একেবারেই তেমন নয়, বরং অত্যাধিক লবণ খেলেও ফুলে থাকতে পারে পেট। আসলে লবণে উপস্থিত সোডিয়াম শরীরে পানি ধরে রাখে, যার ফলে পেটের নিচের দিকে সাময়িকভাবে পানি জমতে পারে, সেই সঙ্গে ফেঁপে থাকতে পারে পেট, এমনকি চলে যেতে পারে খিদে। তাই পেটের হাল ফেরাতে চাইলে লবণ খাওয়া কমান। ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে এটি আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। যদি আপনি মাথা ব্যথায় ভুগে থাকেন তাহলে ভুলেও রোজ রোজ কাঁচা লবণ খাবেন না, কারণ লবণ ব্লাড প্রেশার বাড়ানোর কাজে একাই 100। আর রক্তচাপ বাড়লে যে চট করে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এই কথাটা আলাদা করে বলতে হবে না নিশ্চয়ই। এমন পরিস্থিতিতে সাধারণত মাথার পেছনের দিকটা টনটন করে, অনেক সময় মাথার সামনের দুই পাশও দপদপ করে উঠতে পারে। তাই চেষ্টা করুন কাঁচা লবণ না খাওয়ার। স্বাস্থ্য গবেষকদের মতে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও স্নায়ুতন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে কাঁচা লবণ। অতিরিক্ত লবণ খাওয়া হলে রক্তচাপ বৃদ্ধি, পেটে ক্যান্সার, স্থূলতা, এমনকি হাঁপানির সমস্যাও দেখা যায়। খাবারে বাড়তি লবণ খাওয়া হলে হৃৎপিণ্ড ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত লবণ খেলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে এবং মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হতে পারে। লবণ মানেই সোডিয়াম। রক্তে সোডিয়ামের মাত্রা বাড়তে শুরু করলে মস্তিষ্কে রক্তের প্রবাহ কমতে শুরু করে। নানাবিধ হার্টের রোগ ও ব্রেইন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে কাঁচা লবণ খেলে। পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
শরীরে লবণের মাত্রা বাড়তে শুরু করলে ক্যালসিয়ামের পরিমাণ কমতে শুরু করে, ফলে হাড়ের ক্ষমতা কমতে থাকে, দেখা দিতে পারে অস্টিওপোরোসিস। এছাড়াও প্রস্রাবের বেগ বাড়ায় লবণ। শরীরে লবণের আধিক্য হলে কিডনি মূত্রের মাধ্যমে তা বের করে দেওয়ার চেষ্টা করে। এটা একেবারেই স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তাই এমন পরিস্থিতিতে বারবার টয়লেটে যাওয়াটা একেবারেই স্বাভাবিক। তবে আজকের এই ভিডিওটি দেখে লবণ খাওয়া একবারেই ছেড়ে দেবেন না। এই ভুলটা করলে শরীরের উপকার তো হবেই না, উল্টো শরীরের ক্ষতি হবে। এবার তাহলে জেনে নেই কোন বয়সী মানুষদের কতটুকু পরিমাণ লবণ খাওয়া উচিত। 11 বছর বা তার বেশি বয়সী মানুষদের 6 গ্রাম পরিমাণ লবণ খাওয়া উচিত। 7 থেকে 10 বছর বয়সী মানুষদের 5 গ্রাম লবণ খাওয়া উচিত। 4 থেকে 6 বছর বয়সী শিশুদের 3 গ্রাম লবণ খাওয়া উচিত এবং 1 থেকে 3 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 2 গ্রামের মতো লবণ খাওয়া উচিত। লবণ গ্রহণের পরিমাণ অতিরিক্ত হলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ আছে তাদের খাবারের লবণের পরিমাণ সঠিক না থাকলে অবস্থার অবনতি হতে পারে। তাই যে কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ দিনে 2000 মিলিগ্রাম সোডিয়াম বা 5 গ্রামের কম লবণ খাবেন। শিশুদের ক্ষেত্রে এর পরিমাণ আরও কমিয়ে দেবেন। এছাড়া 14 বছরের বেশি বয়সী এবং গর্ভবতী নারীরা প্রতিদিন 1500 মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।